হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত Sourab Mondal Classes ইউটিউব চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতে আগত বিদেশি পর্যটক। আর এই টপিকটা যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকে তোমরা দেখতে পাবে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে যে কোন পর্যটক কার সময়কালে ভারতবর্ষে এসেছিলেন। আর আজ আমি তোমাদেরকে সমস্ত পর্যটকদেরকে একটি ক্লাসের মধ্যে কভার করব, তাই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, তাহলে তোমাদের আর ভারতে আগত বিদেশি পর্যটক সম্পর্কে কোনো ডাউট থাকবে না। তাহলে চলো শুরু করি। আমাদের এক নম্বর কোয়েশ্চেন, হিউয়েন সাং, ইনি একজন গুরুত্বপূর্ণ পর্যটক, তিনি কার সময়কালে ভারতে এসেছিলেন এটা আমরা দেখব। হিউয়েন সাং তিনি হর্ষবর্ধনের সময়কালে তিনি ভারতে আসেন, এটা আমরা জানি। আর এখান থেকে আমরা আরো দুটো লাইন জেনে রাখবো যে হিউয়েন সাং এর লেখা গ্রন্থের নাম কি। হিউয়েন সাং এর লেখা গ্রন্থের নাম হলো সি ইউ কি। আর হিউয়েন সাং তিনি কত সালে ভারতে আসেন? হিউয়েন সাং তিনি ভারতে আসেন ছশো উনত্রিশ থেকে ছশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি ভারতে আসেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি তোমাদের সেখানে স্টার মার্ক করে দিলাম, এটা তোমরা নোট ডাউন করবে যে হিউয়েন সাং হর্ষবর্ধনের সময়কালে তিনি ভারতবর্ষে আসেন। আর হিউয়েন সাং এর লেখা গ্রন্থের নাম হলো সি ইউ কি। এবার আমাদের দু নম্বর কোশ্চেন, আল বিরুনি তিনি কার সময়কালে ভারতে এসেছিলেন? আল বিরুনি তিনি ভারতে এসেছিলেন মাহমুদ গজনির সঙ্গে বা মাহমুদ গজনির সঙ্গে তিনি ভারতবর্ষে এসেছিলেন। আর এই আল বিরুনি কে ছিলেন? এবার আমরা এই আল বিরুনি থেকে আর দুটো কি পয়েন্ট দেখব। আল বিরুনি ছিলেন একজন উজবেকিস্তানের বাসিন্দা, যিনি উজবেকিস্তান থেকে হাজার সতেরো সালে তিনি ভারতে এসেছিলেন। তাহলে আমরা কি দেখলাম যে আল বিরুনি তিনি ভারতে আসেন মোহাম্মদ গজনির সময়কালে, আর তিনি উজবেকিস্তান থেকে হাজার সতেরো, তোমরা এই সালটাকে মনে রাখবে যে হাজার সতেরো সালে তিনি ভারতবর্ষে এসেছিলেন। আর আল বিরুনির একটা লেখা গ্রন্থ আছে, সেটার নামও আমরা এখান থেকে জেনে রাখবো যে আল বিরুনির লেখা গ্রন্থের নাম কি? কিতাব উল হিন্দ। কিতাব উল হিন্দ হলো আল বিরুনির লেখা একটি গ্রন্থ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর কেননা পর্যটক এবং তাদের লেখা গ্রন্থগুলি আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এগুলোকে আমাদের মনে রাখতে হয়। এই কারণে আমি তোমাদের একটি ক্লাসের মধ্যেই কভার করবো, তোমরা এটা নোট ডাউন করবে যে আল বিরুনির লেখা গ্রন্থের নাম কি। আল বিরুনির লেখা গ্রন্থের নাম কিতাব উল হিন্দ, এটা তোমরা নোট ডাউন করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমাদের তিন নম্বর কোয়েশ্চেন, ফা হিয়েন তিনি কার সময়কালে ভারতে আসেন? ফা হিয়েন ইনি একজন গুরুত্বপূর্ণ পর্যটক, ইনি কার সময়কালে ভারতে আসেন? আমরা দেখব ফা হিয়েন ইনি ভারতে আসেন গুপ্ত বংশের শাসক চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের সময়কালে। তাহলে আমরা দেখতে পেলাম যে ফা হিয়েন তিনি ভারতবর্ষে আসেন চন্দ্রগুপ্ত দ্বিতীয় সময়কালে, যিনি ছিলেন গুপ্ত বংশের একজন উল্লেখযোগ্য শাসক।
এই ফাহিনের সম্পর্কে আমরা এবার জানবো যে ফাহিনের লেখা গ্রন্থের নাম কি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ যে ফাহিনের লেখা গ্রন্থের নাম হলো ফো কুওকি। এটা তোমরা নোট করবে, এই গ্রন্থগুলি খুবই গুরুত্বপূর্ণ। ফাহিনের লেখা আমরা গ্রন্থের নাম দেখলাম কি ফো কুওকি। আর আলবিরুনির লেখা গ্রন্থের নাম আমরা কি দেখলাম কিতাবুল হিন্দ। তোমরা এগুলোকে গুলিয়ে ফেলবে না। ফাহিয়েন ইনি ভারত ভ্রমণকারী প্রথম চীনা বৌদ্ধ সন্ন্যাসী। তাহলে এমনটা যদি তোমাদের কোয়েশ্চেন হয় যে ভারত ভ্রমণকারী প্রথম চীনা পর্যটক বা পরিব্রাজককে, তোমরা বলবে ফাহিয়েন। আর তিনি কার সময়কালে ভারতে আসেন? তিনি চন্দ্রগুপ্ত দ্বিতীয় সময়কালে তিনি ভারতে আসেন। আর তার লেখা গ্রন্থের নাম ফো কুওকি। আমরা তার লেখা একটি গ্রন্থ রেকর্ড অফ বুদ্ধিস্ট কিংডম, এই গ্রন্থ থেকে তার ভারত ভ্রমণের কথা আমরা জানতে পারি। তাহলে আমরা কি দেখলাম যে ফাহিয়েন তার লেখা রেকর্ড অফ বুদ্ধিস্ট কিংডম গ্রন্থে তিনি ভারত ভ্রমণের বর্ণনা দিয়েছেন। এটা তোমরা মনে রাখবে যে তিনি ভারত ভ্রমণের বর্ণনা দিয়েছেন কোন গ্রন্থে? রেকর্ড অফ বুদ্ধিস্ট কিংডম গ্রন্থে তিনি ভারত ভ্রমণের বর্ণনা দিয়েছেন। এবার আমাদের চার নম্বর কোশ্চেন যে টমাস রো কার সময়কালে ভারতে আসেন? টমাস রো ইনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে তিনি কার সময়কালে ভারতে আসেন? তিনি জাহাঙ্গীরের শাসনকালে ভারতে আসেন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিভিন্ন পরীক্ষাতে এসেছে যে টমাস রো কার সময়কালে তিনি ভারতে আসেন? তিনি জাহাঙ্গীরের শাসনকালে তিনি ভারতে আসেন। আর টমাস রো ষোলোশো পনেরো সালে তিনি ভারতে আসেন কোথায়? সুরাট বন্দরে। সুরাট বন্দরে তিনি সুরাট বন্দরে তিনি ভারতের প্রথম আসেন ষোলোশো পনেরো সালে। আর টমাস রো কে ছিলেন? এবার আমরা এই লাইনটা আমরা জেনে রাখবো যে টমাস রো ছিলেন কে? টমাস রো ছিলেন রাজা প্রথম জেমস এর দূত। এটা তোমরা জেনে রাখবে যে টমাস রো যিনি ভারতে এসেছিলেন জাহাঙ্গীরের সময়কালে, তিনি ছিলেন রাজা প্রথম জেমসের দূত। আর তিনি ষোলোশো, এই সালটা তোমরা মনে রাখবে, ষোলোশো পনেরো সালে তিনি সুরাট বন্দরে এসেছিলেন। আর তিনি ছিলেন রাজা প্রথম জেমসের দূত। এবার আমাদের পাঁচ নম্বর কোয়েশ্চেনে রয়েছে কে? উইলিয়াম হকিন্স। ইনি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। উইলিয়াম হকিন্স তিনি কার সময়কালে ভারতে আসেন? ইনিও জাহাঙ্গীরের সময়কালে তিনি ভারতে আসেন। এটা তোমরা মনে রাখবে যে উইলিয়াম হকিন্স তিনি জাহাঙ্গীরের সময়ে ভারতে এসেছিলেন। এবার উইলিয়াম হকিন্স থেকে আমরা আরো দুটো লাইন জানবো যে ষোলোশো আট সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে তিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। এটা তোমরা জেনে রাখবে, কেননা এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমরা নোট করবে যে উইলিয়াম হকিন্স তিনি যে জাহাঙ্গীরের রাজ দরবার এসেছিলেন, তিনি কেন এসেছিলেন? তিনি ষোলোশো, এখানে আমি তোমাদের লিখে দিলাম ষোলোশো আট সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে তিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। এর আমাদের এবার ছ নম্বরের কোয়েশ্চেন যে আব্দুল রাজ্জাক তিনি কার সময়কালে ভারতে আসেন? আব্দুল রাজ্জাক তিনি কার সময় ভারতে আসেন? দ্বিতীয় দেবরায়। দ্বিতীয় দেবরায়, এটিও খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় দেবরায়ের সময়কালে কে ভারতে আসেন? তোমরা বলবে কে? আব্দুল রাজ্জাক, তিনি ভারতে আসেন। এবার আমরা এর থেকে আরো দুটো লাইন আমরা জানবো যে চোদ্দশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বা চোদ্দশো চোদ্দ চোদ্দশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি পারস্য, বর্তমান যেটা ইরান থেকে তিনি ভারতের কোকি করে বা কোজি করে আসেন। তাহলে আমরা দেখলাম যে চোদ্দশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পারস্য, যেটা বর্তমানে ইরান, সেখান থেকে তিনি ভারতে এসেছিলেন। আর এবার আমরা দেখব যে এই আব্দুল রাজ্জাক যিনি এসেছিলেন দ্বিতীয় দেবরায় রাজত্বকালে, আর তার সময়টা আমরা দেখব চোদ্দশো পঁচিশ থেকে চোদ্দশো ছেচল্লিশ এডি পর্যন্ত তিনি শাসন করেছিলেন। আর তিনি ছিলেন বিজয়নগর একজন শাসক। তাহলে আমরা দেখলাম কি দেবরায় দ্বিতীয়, তার সময়কালে আসেন কে? আব্দুল রাজ্জাক। আর দ্বিতীয় দেবরায় ছিলেন বিজয়নগরের একজন উল্লেখযোগ্য শাসক। আর তার সময়কাল আমি বলে দিলাম চোদ্দশো পঁচিশ থেকে চোদ্দশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বিজয়নগর শাসন করেছিলেন। এরপরে আমাদের সাত নম্বর কোয়েশ্চেন, মেগাস্থিনিস কার সময়কালে ভারতে আসেন? এটা খুবই গুরুত্বপূর্ণ যে মেগাস্থিনিস কার সময়কালে ভারতে আসেন, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে মেগাস্থিনিস ভারতে আসেন আমরা জানি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে তিনি ভারতবর্ষে এসেছিলেন। এবার আমরা দেখব যে মেগাস্থিনিস সম্পর্কে আরো দু চারটে লাইন। আর মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন গ্রিক রাজা প্রথম সেলুকাসের দূত। এটা তোমরা জেনে রাখবে যে মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন গ্রিক রাজা প্রথম সেলুকাসের দূত। আর আমরা মেগাস্থিনিসের লেখা গ্রন্থটা নিয়ে নাম দেখবো এবার। মেগাস্থিনিসের লেখা গ্রন্থ বইয়ের নাম হলো কি ইন্ডিকা, যেখান থেকে আমরা মৌর্য সাম্রাজ্যের বিভিন্ন কথা সম্পর্কে প্রচুর তথ্য পেয়ে থাকি। সেই কারণে এই ইন্ডিকা গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমরা নোট ডাউন করে রাখবে যে মেগাস্থিনিসের লেখা বইয়ের নাম হলো ইন্ডিকা। আর তিনি ছিলেন একজনকে গ্রিক রাজা প্রথম সেলুকাসের দূত। আর তিনি এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে তিনি এসেছিলেন। এবার আমাদের পরের কোয়েশ্চেন আট নম্বর question, Marco Polo. Marco Polo কোন বংশের শাসনকালে তিনি ভারতের দক্ষিণে এসেছিলেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মার্কোপোলো ভারতের কোন বংশের শাসনকালে তিনি দক্ষিণ ভারতে এসেছিলেন? এটা জেনে রাখবে যে পাণ্ড্য বংশের শাসনকালে তিনি ভারতে এসেছিলেন। এটা তোমরা জেনে রাখবে যে এই নামটা খুবই গুরুত্বপূর্ণ। মার্কোপোলো কোন বংশের শাসনকালে তিনি দক্ষিণ ভারতে এসেছিলেন? তোমরা জেনে রাখবে পাণ্ড্য বংশের শাসনকালে তিনি ভারতের দক্ষিণ দিকে এসেছিলেন বা দক্ষিণ ভারতে এসেছিলেন, এটা তোমরা জেনে রাখবে। আর মার্কোপোলো থেকে আমরা আরেকটা লাইন এখান থেকে দেখে রাখবো যে মার্কোপোলো ছিলেন কে? একজন ইটালীয় পর্যটক। মার্কোপোলো কে ছিল এটা আমরা জানলাম যে মার্কোপোলো ছিল একজন ইটালীয় পর্যটক, এটা তোমরাও নোট ডাউন করবে। আর তার সময়কালটা যদি আমরা দেখি বারোশো অষ্টাশি থেকে বারোশো বিরানব্বই এডি পর্যন্ত তিন এত সালের মধ্যে তিনি ভারতে এসেছিলেন এবং থেকেছিলেন। যে মারকো পোলো তিনি বারোশো অষ্টাশি থেকে বারোশো বিরানব্বই এই সালটা পর্যন্ত তিনি ভারতবর্ষে ছিলেন। এবার আমরা দেখব আমাদের ন নম্বর কোয়েশ্চেন, যেটি খুবই গুরুত্বপূর্ণ, যে ইবন বতুতা। আমাদের এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইবন বতুতা তিনি কার সময়কালে ভারতে আসেন? ইনি আসেন মোহাম্মদ বিন তুগলক। এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই মোহাম্মদ বিন তুগলককে আমরা পাগলা রাজা বলে থাকি। কেন? মোহাম্মদ বিন তুগলক যিনি পাগলা রাজা নামে পরিচিত। আর এই ইবন বতুতা বা ইবন বতুতা তিনি এই মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতে আসেন। আবার এবার আমরা দেখবো যে ইবন বতুতা, এই ইবন বতুতা ছিলেন একজন মরক্কোর পর্যটক। এমন তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দেয় যে ইবন বতুতা কোন দেশের পর্যটক ছিলেন, এটিও এমন প্রশ্ন আসতে পারে। তোমরা বলবে যে ইবন বতুতা ইনি ছিলেন একজন মরক্কোর পর্যটক। আর তিনি যিনি তেরোশো তেত্রিশ থেকে তেরোশো সাতচল্লিশ এই পর্যন্ত তিনি ভারতে, মানে তেরোশো তেরো তেত্রিশ সালে তিনি ভারতে আসেন এবং তেরোশো সাতচল্লিশ এত পর্যন্ত তিনি ভারতে ছিলেন বলে আমরা জানতে পারি। তোমরা জেনে রাখবে যে ইবন বতুতা ছিলেন একজন মরক্কোর পর্যটক, যিনি মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতবর্ষে এসেছিলেন। আমরা এবার দেখব ইবন বতুতার লেখা গ্রন্থের নাম কি। এটি খুবই গুরুত্বপূর্ণ। তার ভ্রমণ গ্রন্থের নাম হলো রিহালা। এটা তোমরা নোট ডাউন করবে, এটি খুবই গুরুত্বপূর্ণ যে ইবন বতুতার লেখা গ্রন্থের নাম কি, রিহালা, যেটি কোন ভাষাতে লেখা, আরবি ভাষাতে সেটি লেখা। আর এবার দেখবো মোহাম্মদ বিন তুগলক ইবন বতুতার পাণ্ডিত্য দেখে দিল্লির কাজী হিসেবে তিনি নিযুক্ত করেন। এই লাইনটিও খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা মনে রাখবে যে কোন মুঘল সম্রাট ইবন বতুতাকে তার দরবারের কাজী হিসেবে তিনি প্রথম নিয়োগ করেছিলেন। তোমরা বলবে যে কে, ইবন বতুতা। এই ইবন বতুতাকে মোহাম্মদ বিন তুগলক তিনি দিল্লির কাজী হিসেবে তিনি নিযুক্ত করেছিলেন। এবার আমাদের দশ নম্বর কোয়েশ্চেন, নিকালো কান্টি। নিকালো কান্টি কার সময়কালে তিনি ভারতে আসেন? তিনি ভারতে আসেন প্রথম দেবরায়ের সময়। এটিও খুবই গুরুত্বপূর্ণ। এই নিকালো কান্টি কার সময়কালে ভারতে এসেছিলেন? তোমরা বলবে নিকালো কান্টি ভারতে এসেছিলেন প্রথম দেবরায়ের সময়কালে। আর আমরা কি এখান থেকে কি পয়েন্ট দেখব, চোদ্দশো কুড়ি সালে ভারতের বিজয়নগর রাজ্য তিনি পরিদর্শন করেন। যে নিকালো কান্টি কোন রাজ্য পরিদর্শন করেছিলেন? তোমরা বলবে যে চোদ্দশো কুড়ি খ্রিস্টাব্দে বা চোদ্দশো কুড়ি সালে তিনি বিজয়নগর রাজ্য পরিদর্শন করেন। তাহলে আমরা এখান থেকে আরো কিছু কি পয়েন্ট দেখবো যে নিকালো কান্টি ছিলেন কোথাকার পর্যটক বা বণিক? পর্যটক নয়, তিনি ছিলেন বণিক। নিকালো কান্টি তিনি ছিলেন ইতালির বণিক। এটা তোমরা মনে রাখবে যে নিকালো কান্টি ছিলেন ইতালীয় একজন বণিক, এটিও খুবই ইম্পর্টেন্ট। হরিহর ও বুক্কা ছিলেন বিজয়নগরের সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর এর রাজধানী ছিল হাম্পি, এটাও তোমরা মনে রাখবে, এটিও খুবই গুরুত্বপূর্ণ যে হরিহর ও বুক্কা, যে হরিহর ও বুক্কা ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর এই রাজ্যের রাজধানী ছিল হাম্পি। এই ক্যাপিটাল হাম্পি, এটি তো খুবই গুরুত্বপূর্ণ যে এই বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল, তোমরা বলবে কোথায়? হাম্পি। আর এই বিজয়নগর সাম্রাজ্যটাকেই পরিদর্শন করেছিলেন চোদ্দশো কুড়ি সালে নিকালো কান্টি। তাহলে আমরা তোমাদেরকে বলে দিই যে নিকালো কান্টি তিনি ভারতে এসেছিলেন প্রথম দেবরায়ের সময়কালে চোদ্দশো কুড়ি তিনি এসে বিজয়নগর রাজ্যটাকে তিনি পরিদর্শন করেছিলেন। আর এই বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল কোথায়? হাম্পি। আর এই রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা তিনি হরিহর এবং বুক্কা। এখান থেকে আমরা অনেকগুলো লাইন পেলাম যে নিকালো কান্টি তিনি ভারত আসেন প্রথম দেবরায়ের সময়ে, আর তিনি মূলত বিজয়নগর রাজ্যটাকে পরিদর্শন করেন চোদ্দশো কুড়ি সালে। আর নিকালো কান্টি ছিলেন একজন ইতালীয় বণিক, আর তিনি যে রাজ্য পরিদর্শন করেন যে বিজয়নগর, সেই রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর এবং বুক্কা, এটিও খুবই গুরুত্বপূর্ণ। আর এই রাজ্যের রাজধানী ছিল হাম্পি। এবার আমাদের এগারো নম্বর কোয়েশ্চেন যে পিটার মুন্ডি ভারতে আসেন কার সময়কালে? পিটার মুন্ডি, এগারো নম্বর কোয়েশ্চেন, পিটার মুন্ডি তিনি ভারত আসেন শাহজাহানের সময়কালে, এটা তোমরা মনে রাখবে, এটিও বেশ গুরুত্বপূর্ণ। যে পিটার মুন্ডি কার সময়কালে ভারতে আসেন? পিটার মুন্ডি ভারতে আসেন শাহজাহানের সময়কালে, এটা তোমরা মনে রাখবে। আর পিটার মুন্ডি কোথাকার পর্যটক ছিলেন? পিটার মুন্ডি ছিলেন একজন ইতালীয় পর্যটক। যে পিটার মুন্ডি কোথাকার পর্যটক ছিলেন, ইম্পর্টেন্ট, ইনি ছিলেন ইতালীয় পর্যটক। আর পিটার মুন্ডি কার সময়কালে ভারত আসেন? শাহজাহানের শাসনকালে ভারত আসেন, তিনি ছিলেন ইতালীয় পর্যটক। এবার আমাদের বারো নম্বর কোয়েশ্চেনে আমরা দেখব নিকোলাও মানুচি তিনি কার সময়কালে ভারতে আসেন? তাহলে আমরা দেখলাম যে শাহজাহানের শাসনকালে কিন্তু আর একজন পর্যটকও এসেছিলেন, তিনি নিকোলাও মানুচি। তিনি কার সময়কালে ভারতে আসেন? শাহজাহানের শাসনকালে ভারত আসেন। তাহলে দেখতে পেলাম যে পিটার মুন্ডি এবং নিকোলাও মানুচি এই দুজনে কিন্তু ভারতে আসেন কার সময়কালে? মুঘল সম্রাট শাহজাহানের শাসনকালে। আর এই মুঘল সম্রাট শাহজাহানের স্থাপত্যকে আমরা মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলে জেনে থাকি। আর এই নিকোলাও নিকোলাও মানুচি লেখা একটি গ্রন্থ বই রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা সেটা দেখবো যে নিকোলাও মানুচির লেখা গ্রন্থ বইয়ের নাম কি? স্টোরিয়া স্টোরিয়া টু হিস্টোরিয়া do মোগর, এটি হলো কার? নিকোলা মানুচির লেখা বই। আর নিকোলা মানুচি ইনি ছিলেন শাহজাহানের সময়কালে তিনি ভারতবর্ষে এসেছিলেন। তাহলে এবার আমরা দেখব আমাদের তেরো নম্বর কোয়েশ্চেন যে আল মাসুদি তিনি কার সময়কালে ভারতে আসেন? ইনি এটি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এটা আমাদেরকে জানতে হবে। আর ইনি মূলত ছিলেন মিহির ভোজা বা ভোজা প্রথমে সময়কালে তিনি ভারতে এসেছিলেন। আর এই আল মাসুদি ইনি কোথা থেকে এসেছিলেন? আল মাসুদি ইনি ছিলেন আল ইনি ছিলেন আরবীয় পর্যটক, অর্থাৎ আরব থেকে তিনি ভারতবর্ষে এসেছিলেন। তাহলে আমরা দেখতে পেলাম যে আল মাসুদি কার সময়কালে ভারতে আসেন? তোমরা বলবে যে মিহির ভোজ বা ভোজা প্রথমের শাসনকালে তিনি ভারতে আসেন। আর আল মাসুদি ইনি ছিলেন একজন আরবীয় পর্যটক, তোমরা এটা জেনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব আল মাসুদির লেখা গ্রন্থ বইয়ের নাম। আল মাসুদির লেখা বইয়ের নাম হলো কি? মুরুজ আল ধাহাব। তাহলে আমরা দেখলাম কি এই আল মাসুদির গ্রন্থ বইয়ের নাম কি? মুরুজ আল ধাহাব। এটা তোমরা নোট ডাউন করবে যে আল মাসুদির গ্রন্থ বইয়ের নামটা মুরুজ আল দাহাব হলো তার গ্রন্থ বইয়ের নাম, এটা গুরুত্বপূর্ণ। আর তিনি ছিলেন একজন আরবীয় পর্যটক, গ্রন্থ বইয়ের নাম মুরুজ আল ধাহাব। এবার আমাদের চোদ্দ নম্বর কোয়েশ্চেন, এটিও খুব গুরুত্বপূর্ণ যে ফ্রান্সিসকো বার্নিয়ার তিনি কার সময় ভারতে এসেছিলেন? শাহজাহানের শাসনকালে। এটা তোমরা মনে রাখবে, কেননা আমরা শাহজাহানের শাসনকালে কিন্তু আগে আরো দুজন পর্যটককে দেখলাম এবং ইনি হলেন আর একজন গুরুত্বপূর্ণ পর্যটক ফ্রান্সিসকো বার্নিয়ার। তিনি কার শাসনকালে ভারতে আসেন? তিনি শাহজাহানের শাসনকালে ভারতে এসেছিলেন এবং ফ্রান্সিসকো বার্নিয়ার ষোলোশো আটান্ন সালে মুঘল দরবারে আসেন। এটা তোমরা মনে রাখবে যে ষোলোশো আটান্ন এই সালটাকে তোমরা মনে রাখবে যে ষোলোশো আটান্ন সালে তিনি মুঘল দরবারে এসেছিলেন। আর তিনি কেন এসেছিলেন সেটাও আমরা বলে দিই। তিনি শাহজাহানের পুত্র মানে বড় পুত্র দারাশিকোর, দারাশিকোর তিনি চিকিৎসক ছিলেন। এটা তোমরা মনে রাখবে যে শাহজাহানের শাসনকালে আমরা দুজন পর্যটককে দেখতে পেলাম, ইনি কিন্তু পর্যটক নয়, ইনি ছিলেন একজন চিকিৎসক। তিনি শাহজাহানের পুত্র প্রথম দারাশিকোর চিকিৎসক ছিলেন। এই কারণে এটি গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে যে ফ্রান্সিসকো বার্নিয়ার একজন পেশায় চিকিৎসক ছিলেন, তিনি শাহজাহানের পুত্র প্রথম দারার শিকোর চিকিৎসক হিসেবে তিনি মুঘল দরবারে এসেছিলেন। আর ফ্রান্সিসকো বার্নিয়ারের লেখা গ্রন্থ বইয়ের নামটাও আমরা দেখব, Travels in the Mughal Empire. এটা খুবই গুরুত্বপূর্ণ, এই গ্রন্থটাকে তোমরা লিখে রাখবে যে Travels in the Mughal Empire, এটি ছিল তার লেখা একটি গ্রন্থ বইয়ের নাম।
এবার দেখব আমরা পনেরো নম্বর কোয়েশ্চেন, আজকের আমাদের শেষ কোয়েশ্চেন, যে আরব ব্যবসায়ী সুলেমান বা সুলেইমান, আরব ব্যবসায়ী সুলেমান বা সুলেইমান তিনি কার সময়কালে ভারতবর্ষে আসেন? ভোজা প্রথম বা মিহির ভোজা শাসনকালে তিনি ভারতে আসেন। এটা জেনে রাখবে, কেননা আমরা দেখতে পাবো যে ভোজা প্রথম এবং মিহির ভোজের সময়কালে দুজন ব্যক্তি তিনি ভারতে আসেন। একজন আমরা দেখলাম এখন আরব ব্যবসায়ী সুলেমান এবং আমরা পূর্বে দেখলাম আল মাসুদি, তিনিও কিন্তু এই ভোজা প্রথম বা মিহির ভোজের সময়কালে তিনি ভারতবর্ষে এসেছিলেন। তাহলে মিহির ভোজের শাসনকালে দুজন ব্যক্তি আরব থেকে এসেছিল, একজন হলো আল মাসুদি এবং আরেকজন হলো কি সুলেমান বা সুলেইমান। তিনি ভারতে আসেন কার সময়কালে? ভোজা প্রথম বা মিহির ভোজার শাসনকালে। আর তিনি এসেছিলেন গুর্জর প্রতিহার বংশের শাসক। আর মিহির ভোজা বা ভোজা প্রথম সুলেমান গুর্জর প্রতিহার বংশের শাসনকালে তিনি ভারতে আসেন। তাহলে আমরা দেখলাম কি যে সুলেমান কোন বংশের শাসনকালে ভারতে আসেন? তিনি মূলত গুর্জর প্রতিহার বংশের শাসনকালে ভারতে আসেন। তোমরা এটা নোট ডাউন করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আরব ব্যবসায়ী সুলেইমান বা সুলেমান তিনি ভারতে আসেন গুর্জর প্রতিহার বংশের শাসনকালে এবং আর একজন আসেন কে? আল মাসুদি। আমি যে এই পনেরো জন পর্যটক সম্পর্কে আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমাদের উপস্থাপনা করলাম, আশা করি এটা তোমাদের খুবই হেল্পফুল হবে এবং এখান থেকে তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষাতে কোশ্চেনের আনসার করতে পারবে। এই কারণে ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভালো লাগলে মাস্ট লাইক এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এর পূর্বের ক্লাসে আমি ভারতের রাজাদের রাজধানী সম্পর্কে এরকম পুরো ডিটেলসে একটি ক্লাস করিয়েছি। যারা আমার ক্লাসটি এখনো দেখোনি আমার চ্যানেলে গিয়ে ক্লাসটি দেখো, সেটিও এরকম আমি একটি ক্লাসের মধ্যেই ভারতের বিভিন্ন রাজাদের রাজধানী বা ক্যাপিটাল সম্পর্কে পুরো ডিটেলসে আলোচনা করেছি, যেখান থেকে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন প্রায়শই আমরা দেখতে পাই। তাহলে নমস্কার জানিয়ে আজকের ক্লাসটি আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ক্লাসে।